আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্র থেকে আমাদের যে কমিটি বিলুপ্ত করেছিল, সেই কমিটি আবার আহ্বায়ক কমিটি হিসেবে আমার আপনাকে সহ যে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করেছে, সেই কমিটিকে আপনারা তাৎক্ষণিকভাবে আপনারা সেই কমিটিকে স্বাগত জানিয়ে একটি আনন্দ মিছিল আপনারা হাতে মাথায় করেছেন, যেটি আমাদের রাজনীতিকে আরো উৎসাহ জুগিয়েছে এবং আমাদেরকে প্রেরণা জুগিয়েছে। এই জন্য আমি আবারও লালমনিরহাট জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমি প্রথমেই বলছি যে চব্বিশ তারিখ আমাদের যে সমাবেশ রয়েছে তারুণ্যের রাজনৈতিক অধিকার আদায়, আমরা মূলত এসেছি যে এই রাজনৈতিক অধিকার আদায়ের সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা মৌখিকভাবে নির্দেশ দিয়েছিলাম। আজকে আনুষ্ঠানিকভাবে এসেছি। আপনাদের প্রতিটি ইউনিয়ন থেকে একটি করে বাস যাওয়ার কথা, সেটি আপনারা আসলে কিভাবে যাবেন, কতজন যাবেন এবং এই অনুষ্ঠানটাকে সুন্দর করতে গেলে, সাফল্যমণ্ডিত করতে গেলে আপনাদের ভাবনা কি, কিভাবে করলে আমরা এই প্রোগ্রামটা সফলতা অর্জন করতে পারবো। আপনারা সকলেই জানেন এই প্রোগ্রামটা টোটাল বিশেষ করে রংপুর বিভাগের দায়িত্ব কিন্তু আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে দিয়েছে। তিনি আমাদের সঙ্গেও মিটিং করেছেন, কালকে কুড়িগ্রামে করছেন, বাইরের জেলাগুলোতে তিনি সমন্বয় করতেছেন এবং মিটিং করতেছেন। সেই ক্ষেত্রে তার নিজ জেলা হলো লালমনিরহাট। তো লালমনিরহাটের জেলার উপস্থিতি, সুশৃঙ্খলতা এবং আমরা ওখানে কিভাবে থাকলে আমরা আমাদের এই রাজনৈতিক অধিকার আদায়ের যে সমাবেশটা সেটাকে সাফল্যমণ্ডিত করতে পারবো। তো আপনারা ইউনিয়ন থেকে কতজন করে যাবেন, কিভাবে যাবেন এবং এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা কিন্তু বলছিলাম যে প্রতিটা ইউনিয়নে আপনারা যখন এই কর্মসূচিটা আজকে থানায় হয়ে গেলে আজকে থানার নেতৃবৃন্দ আবার প্রতিটা ইউনিয়নে এই কর্মসূচি পালন করবে। এই কর্মসূচির তারিখ এবং ফিক্সার আমরা এখানে দিয়ে দেবো, সেই অনুযায়ী তারা করবে। আমরাও চেষ্টা করবো যদি দুই একটা ইউনিয়নে আসা সম্ভব হয়, আমরাও দুই একটা ইউনিয়নে আসবো। তো সেই ক্ষেত্রে আমাদের এই প্রোগ্রামটা আজকে আমাদের তো দলের ভেতরে অনেক কর্মী, আমাদের দলের ভিতরে অনেক কর্মী, এখন অনেকেই দেখা গেছে যে যারা আগে মিছিল মিটিং আসতে ভয় পেত তারাও কিন্তু এখন মিছিল মিটিং আসতেছে, কিংবা যারা আগে অন্যদের সঙ্গে লিয়েজু করে চলতো তারাও আসতেছে। কিন্তু আমরা এই মিটিং এ কাদের নেব? আমরা এই মিটিং এ অবশ্যই দুর্দিনে দুঃসময় শেখ হাসিনার তথ্য বুলেটের সামনে যারা নিজের জীবনকে বাজি রেখে রাজপথে আসতো কিংবা আপনাদের সাথে যোগাযোগ করতো, সেই সমস্ত নেতা কর্মীটিকে আগে জায়গা করে দিতে হবে। এই বিষয়টি আমাদের ইউনিটের যে সমস্ত নেতৃবৃন্দ দায়িত্বে রয়েছেন তাদেরকে নিরূপণ করতে হবে। অবশ্যই আমাদের প্রতিটা ইউনিয়ন থেকে যে আপনার বাস যাবে, সেই বাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন যারা যাবে, আপনারা চল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ জনের তালিকা করবেন। সেই তালিকাগুলোতে যেন কোনোভাবেই কোনো সুবিধাভোগী নব্য আওয়ামী লীগার কিংবা নব্য বিএনপিতে আসে ধরনের কোনো ব্যক্তি যাতে না থাকে, সেই বিষয়টি সে বিষয়টি আপনারা নজরে রাখবেন। পাশাপাশি যারা সেদিন ওখানে গিয়ে এখানে ধরেই নিতে হবে সকাল সাতটার সময় বের হতে হবে, সেটা আমরা বাসেই যাই কিংবা ট্রেনেই যাই। আমরা যদিও একটি চেষ্টা করতেছি একটি স্পেশাল ট্রেন ভাড়া নেওয়ার জন্য, সেটি যদি সম্ভব হয় তাহলে হয়তো ট্রেন পাটগ্রাম থেকে চারটে পাঁচটার দিকে ছাড়বে, আপনাদের এখানে ছয়টা সাড়ে ছটার দিকে হয়তো আসবে। সেক্ষেত্রে হয়তো ট্রেনে গেলে আপনাদেরকে সেইভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আর বাসে যদি যাই সেভাবে সেটা আমরা আপনাদেরকে জানাই দেবো। কিন্তু আমরা ধরে নিতে হবে আমরা বাসে যাবো, কিন্তু অবশ্যই প্রত্যেকের নাম, পদবি, মোবাইল নাম্বার প্রতিটি ইউনিয়নে তালিকা করে আমাদেরকে পাঠাইতে হবে। আমরা এই তালিকা আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিবুল মহাশয়ের কাছে আমরা প্রেরণ করব এবং প্রতিটা ইউনিয়নে এই তালিকা যে প্রণয়ন করবে এই ইউনিয়নের আহ্বায়ক সদস্য সচিব অথবা সভাপতি, সাধারণ সম্পাদক, যে সমস্ত ইউনিয়নের কমিটি হয় নাই, আগে যে কমিটি ছিল তারা নতুনদেরকে নিয়ে তারা যুবদলের আহ্বায়ক সদস্য সচিব সমন্বয় করে দিবে, তাদের সঙ্গে পরামর্শ করে সেই ইউনিয়নের কাজগুলো আপনারা সেভাবে করবেন। তবে অবশ্যই তালিকা দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, কারা যাবে তাদেরকে আগেই জানা দিতে হবে যে আপনারা এই চল্লিশ জনকে বা বিয়াল্লিশ জনকে সিলেক্ট করা হচ্ছে, আপনারা যাবেন। সেখানে যাতে কোনো ক্রমেই বিতর্কিত কোনো নেতা কর্মী যাতে সেখানে উপস্থিত না থাকে। আর যাদের ধৈর্য শক্তি আছে, আজকে যেমন আমরা এখানে এগারোটার সময় আসার কথা, আসলাম হচ্ছে একটার সময়। হাসান অবশ্য গাড়ির মধ্যে বলতেছিল যে ভাই এটা একটা ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে আর কি, যে একটা এগারোটার প্রোগ্রাম তিনটে মধ্যে থাকতে পারে কিনা। তো আমরা বিশ্বাস করি যে আমরা এগারোটার প্রোগ্রাম একটাই আসলেও আপনাদের মুখে কোনো বিড়ম্বনা, কোনো কষ্টের ছাপ নাই। আপনাদের মুখে চোখে আমাদেরকে দেখে যে হাসির প্রতিচ্ছবি, এটি আমাদের রাজনীতিতে প্রেরণা যোগায়, এটি আমাদেরকে রাজনীতিতে সাহসী ভূমিকায় অবতীর্ণ হতে শেখায়। তো সেই কারণে আপনাদের ভালোবাসা সহযোগিতা নিয়ে আগামী দিনে আমরা যুবদলের কার্যক্রমকে বেগবান করতে চাই। লালমনিরহাট জেলায় যুব দলকে একটি মডেল যুবদলে রূপান্তরিত করতে চাই। আমি এই বলে আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আমরা হয়তো এখন ইউনিয়ন থেকে।